শুভ সকালটা আজকের মতো আর কোনোদিন লাগেনি শামীমের কাছে। স্কুলে যতদিন পড়েছে, প্রতিটা দিনই বন্ধুদের সাথে শুরু হতো, আড্ডা, মজা আর হাসি ঠাট্টার মধ্যে। কিন্তু আজকের দিনটা অন্যরকম। আজ তার জীবনের এক নতুন অধ্যায়, কলেজে প্রথম দিন। কিন্তু সমস্যা হলো, শামীমের কোনো স্কুলের বন্ধু একই কলেজে ভর্তি হয়নি। সবাই আলাদা আলাদা কলেজে ভর্তি হয়ে গেছে। কেউ ঢাকায়, কেউ চট্টগ্রামে, কেউ বা গ্রামের কাছের কলেজে। সকাল সকাল প্রস্তুত হয়ে শামীম যখন কলেজের গেটে পৌঁছল, বুকের ভেতরটা কেমন যেন কেঁপে উঠল। গেটের ভেতরে প্রবেশ করতেই অসংখ্য নতুন মুখ, কারো হাসি, কারো ব্যস্ততা, কিন্তু একটাও চেনা মুখ নেই। ক্লাসে ঢুকে বেঞ্চে বসে শামীম ভাবছিল, ইস, যদি রফিক থাকতো পাশে, ওর হাসি শুনে তো ভয়টাই কেটে যেত। যদি মেহেদি থাকতো, সবার আগে মজা করে আমাদের পরিচয় করিয়ে দিত। ক্লাস চলতে লাগলো, কিন্তু শামীমের মন পড়ে রইল বন্ধুদের স্মৃতিতে। লাঞ্চ ব্রেকেও সে একা। সবাই গ্রুপ গ্রুপ হয়ে গল্প করছে, নতুন বন্ধুত্ব করছে। শামীম দাঁড়িয়ে জানালার বাইরে তাকিয়ে রইল, যেন কারো অপেক্ষায় আছে। হঠাৎ করে মনে পড়ে গেল স্কুল জীবনের সেই স্মৃতিগুলো। দুপুরে ক্যান্টিনে সমান ভাগে সমুচা ভাগ করা, পরীক্ষার আগে রাতে সবাই মিলে হোয়াটসঅ্যাপে পড়ার অজুহাতে আড্ডা মারা, মাঠে দাঁড়িয়ে ঘন্টার পর ঘন্টা খেলা দেখা, এসব মনে পড়তেই বুকটা হাহাকার করে উঠল। কিন্তু হঠাৎ শামীম নিজেকেই প্রশ্ন করল, জীবন কি শুধু পুরনো স্মৃতি আঁকড়ে ধরে রাখা, নাকি সামনে এগিয়ে নতুন কিছু তৈরি করা? সেদিন বাসায় ফেরার পথে সে ঠিক করল, সে হার মানবে না। পুরনো বন্ধুরা তার জীবনের ভরসা, স্মৃতি আর ভালোবাসা। কিন্তু নতুন কলেজে সে নতুন বন্ধু তৈরি করবে, নতুন পথ গড়বে। কদিন পরেই দেখা গেল শামীম একদম আলাদা হয়ে উঠেছে। ক্লাসে যারাই নতুন কিছু বুঝতে পারছে না, শামীমই তাদের সাহায্য করছে। ধীরে ধীরে তার চারপাশে ভিড় জমতে লাগলো, নতুন বন্ধু আসতে লাগলো জীবনে। তবুও রাতে খালি মনে হয়, পুরনো বন্ধুদের সাথে হাসি ঠাট্টাগুলোই আসল সুখ। ফোন হাতে নিয়ে শামীম মেসেজ পাঠায় স্কুলের গ্রুপে, তোরা না থাকলে কলেজটা একেবারেই ফাঁকা লাগে, কিন্তু তোদের দোয়া চাই, নতুন জায়গায় যেন আমি ভালোভাবে দাঁড়াতে পারি। বন্ধুরা সবাই রিপ্লাই দিল, তুই একা না, আমরা সবসময় তোকে মনে রাখি, সাহস রাখ, তুই পারবি। মেসেজটা পড়ে শামীম বুঝল, বন্ধুরা কাছে থাকুক বা দূরে, আসল বন্ধুত্ব কখনো হারায় না। বন্ধু ছাড়া কলেজ জীবনের শুরুটা কষ্টের হলেও জীবন সবসময় নতুন পথ দেখায়। পুরনো বন্ধুরা হৃদয় থাকে আর নতুন বন্ধুরা যাত্রাকে রঙিন করে তোলে।